এই যে গেটের সিলভার কালার যে রং, এই রং করা হয়েছে সিলভার কালার। এই গেটটা হয়েছে বাথরুমের গেটগুলো সিলভার কালারের রং করা হয়েছে। এই গেটেরও সিলভার কালার রং করা হয়েছে। কিচেনের যে গেট আছে, কিচেনের গেটেও সিলভার কালার রং করা হয়েছে। এখানে যে মই আছে, মইতেও কাঠের মইটা, ওটাতেও সিলভার কালার রং করা হয়েছে। এই যে আমাদের আবর্জনা বা রাপিস
মইটা দেখিয়েছো? মইটা
যেগুলো যা ছিল সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল। মসজিদটা এবার খুব সুন্দর লাগছে, খোলামেলা,
এবার ওখানটা ভয় পাচ্ছে।
পরিষ্কার পরিচ্ছন্নতা যে একটা
হ্যাঁ, ওখানে মাল নিয়ে চলে গেছে, থাকে না সারা রাতে।
মসজিদের আশেপাশের যে মহল আমাদের যে ছিল জায়গা জোড়া করে।
এখানে সাপ বেরিয়েছিল ভাই, মিস্ত্রিরা ভয় খাচ্ছে। বুড়া সাপ বেরিয়েছে দুটো কালকে, কালকে একটা বুড়া সাপ বেরিয়েছে, আজকে একটা বুড়া সাপ,
একটা লাশ পড়ে গেছে,
একটা লাশ চলে গেছে, মরে গেছে, একটা এখানে আছে না।
ওরা ছিল পালিয়ে ওই হয়তো এখানে এসছে।
আচ্ছা এই হ্যাঁ দেখবো, এটাও টেনে নিবি মালটাকে।
হ্যাঁ, ওটা তো ফেলবো, সাপ ছিল বলে ফেলিনি কালকে।
এই যে জায়গাটা পুরো পরিষ্কার হয়ে গেছে একদম, আর অল্প কিছু মাল আছে,
এই বস্তাগুলো ভরে দিবি, দুটো আসছে।
হ্যাঁ ঘন্টাখানেকের মধ্যে এটা পরিষ্কার হয়ে যাবে।
এই ম্যাডাম, এ ম্যাডাম, এ ম্যাডাম, এই বস্তা ভরে দে তো।
কালকে লেখা হয়ে গেছে আমি আসি।
আর অ্যাডভেস্টার
ওরে ওই
ওখানে আমি
ও কাঠ খাটুলি যেগুলো যা ছিল পুরোনো পেছন সাইডে রেখে দেওয়া হয়েছে।
গাঁদালে ওই বাঁশের দিকে দিয়ে দিবি, বাঁশের দিকে যাতে না পালা ধুয়ে।
এটা একটা
আর অ্যাডভেস্টারও বিক্রি আছে,
মাঝে এই সমস্ত মাল শিফট করা হয়েছে।
সব নিয়ে নাও।
এই জায়গাটা পুরো পরিষ্কার করে দেওয়া হলো। আর সামান্য কিছু মাল পড়ে আছে, ঘন্টাখানেকের মধ্যে এটা পুরো পরিষ্কার হয়ে যাবে।
পুরো পরিষ্কার হয়ে গেল মসজিদ তলাটা, পুরো পরিষ্কার হয়ে গেল।
পুরো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল একদম।
ভিতরে সব কুড়িয়ে নিয়ে
আর কোনো কিছু কাজ এখন আপাতত আর আমাদের মসজিদের নেই।
তলাটাও এদিকে কাজে লাগানো হবে।
আল্লাহ সুসম্পন্ন সকলের দ্বারা এই কাজকে করিয়ে দিয়েছে।
দেখালি দুটো দেখা ভাতগুলো অনেকদিন কাজ হবে বুঝলি, তারপর আবার আলি লাগাবে, আবার এরা বা রাজুরাও লাগাবে বুঝলি।
খুব ভালোভাবে, খুব সুন্দরভাবে আমাদের মসজিদ হওয়া থেকে নিয়ে আজ পর্যন্ত যা কিছু যা কাজ ছিল পেন্ডিং কাজ, সমস্ত কাজ আজকে ক্লিয়ার হয়ে গেল।
টিমকে খা, মানে বাকিগুলো নিবি, কোনো ওরম লাগালে বলবে মানে টিমটা ভালো হয়, টিমের বদনাম,
এরপরে যে কাজ আছে আমাদের পিচ আস্তানার যে কাজ, ঘেরা ও বাউন্ডারি দেওয়া, সেই কাজ শুরু করা হবে।
টিমের বদনাম করিস না।
এই লেবারগুলো যাবে, যে ইটগুলো আমাদের পড়ে গেছে লোকের বাড়ির ভেতরে ও আশে ও পাশে, সে সমস্ত ইটকে তুলে সাইড করা হবে। তারপরে আমাদের যে বাউন্ডারির কাজ, সেই কাজকে শুরু করা হবে ভাই। আমাদের মতোয়ালিরা ওই কাজকে অতি শিগগিরই শুরু করবে। তো যে কাজের উদ্দেশ্যে কানেকশান চলছিল, সেই কথাবার্তা আমাদের বড়রা বলা কওয়া করছিল, সেই কানেকশানের ওপর একটুখানি খেয়াল রাখি। কারণ কি কাজ এই শেষ হয়ে গেল আমাদের মসজিদের, পরেই ওই কাজকে শুরু করে ওই কাজকে শেষ করে দেওয়া হয় ভাই। প্রত্যেকে আমরা যেভাবে মেহনত করছিলাম, একে অপরকে বলা কওয়া করছিলাম, সেইভাবে বলা কওয়া করে আমরা ভাই কানেকশান বাউন্ডারির জন্যে ও আমাদের ঈদগাহ ও মাজারের গেটের জন্যে যে সুন্দর একটা পরিবেশ আমাদের গ্রুপের মধ্যে প্রত্যেকে আমরা দেখতে পাচ্ছিলাম।
মালের গাদা রে মা, বসে গেছে মাল সব লাল চিন্তা।
আমাদের বড়রা মেহনত করছিল, আমাদের ভাইরা ও দাদারা মেহনত করছিল,
মাল এইখানটা আছে।
কি হলো গো?
ওই মেহনত বন্ধ হয়ে গেছে। আর সেইভাবে কোনো গবেষণা ও আলোচনা শুনতে পাওয়া যাচ্ছে না। তাই বলবো সেই আলোচনা শুরু করো, নতুন করে শুরু করে কানেকশান তোমরা করো। কারণ কাজ আমাদের মতোয়ালিরা অতি শিগগিরই শুরু করবে, দু থেকে তিন দিনের মধ্যে। তো তোমরা ভাই সেইভাবে
আরে একটা মন্দির পেয়ে গেলাম।
সেরকম কাজের জন্য প্রস্তুতি হও। সব কানেকশানের জন্যে যে কথা ও বলা ও কওয়া যেটা হচ্ছিলো সেটা শুরু করো ভাই।
এগুলো বয়ে রাখছি বুঝলি, যেগুলো ভালো ইট আছে, ভালো যেগুলো ইট আছে এগুলো রাখছি, কাজে লাগবে।
কালকে ওই ইটগুলো না ফেললে না বস্তা করলে ওই ইটগুলো ছাড়ালেও ভালো হতো।
পাঁচশো
হ্যাঁ, অত ইট হয় নাকি?
তিন দুশো তো ছিলই।
ওই নেওয়ার মতন অবস্থা ছিল না, ওই ইটের নেওয়ার মতো অবস্থা ছিল না, বুঝলি?
কালকে কি করবো, তাড়াহুড়ো করে তো কাজ।
হ্যাঁ
ওই জামাই, ওই কোনটা যেখানে ঘাসটা আছে ওখানটা শাবল মারো।
ওগুলো সব শাবল মেরে ইয়ে করে চেঁচে নাও, মানে চেঁচে কোদালে করে এক জায়গায় করে নাও,
হ্যাঁ একদম একদম একদম,
আরে এরা আমি করে দেবো এরকম।
এরমই হবে।
হ্যাঁ একদম একদম, এরম পুরো মেজে সামান একদম।
হ্যাঁ, আর এখানটা পরিষ্কার করে নাও।
হ্যাঁ আস্তে, পায়ে ফেলে লেগে যাবে।
এই কি আস্তে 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 ধীরে মেশে লাগলে এখনই বাইশ ফের হয়ে যাবে লাস্টের দিনে।
আস্তে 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 আস্তে।
হ্যাঁ তুলো, ওই কটাই তুলে দাও, তারপর আমি হচ্ছে দিচ্ছি, দাও। আচ্ছা আমার একটা বড় শাবল ছিল না, বড় শাবল ছিল আছে ওই ওখানে অ্যাক্সেল ভাঙা বড় শাবল আছে।
কয় বয়স এক্সেলের মাল তো কয়, ওটা আসাদের মাল ছিল, আশা আসাদের একটা মাল ছিল ওটা,
আচ্ছা ওই
ওটা আশার চাচার মাল ছিল। ওই এক্সেল মালটা মাঝে মাঝে নিয়ে আসতো কোনো কাজে কাজে গেলে বলে।
এ এরকম করা ছিল না আমাদের।
না না, আমাদের করা ছিল না, আমি তো দেখিনি, তোমরা সেটা জানবে ছিল কি ছিল না।
বিদায় জানাই।
ওখানে মাল ধরানো মুশকিল হবে না।
কিচ্ছু মুশকিল নেই। হ্যাঁ।
এই জন্য করে বস্তা ভরে দাও, হ্যাঁ দুটো বস্তা ভরে দাও, ওইখানে আমি লাঠিতে।